জানো, আমার ছেলে মুম্বাইতে একটা IT কোম্পানিতে কাজ পেয়েছে। কাজটা ছোট হলে কি হবে, মাইনেটা বেশ ভালো।
বাহ, দারুণ খবর শোনালে তো, আমি কিন্তু খুব খুশি হয়েছি সুমিদি।
দেখো, আমিও খুশি, কিন্তু মনটা যেন বড্ড ভার ভার। ভেবেছিলাম বাংলায় কাজ পাতি করে খাবে, সাত আট মাস চাকরি খুঁজলো, একটাও কাজ মিলল না। আসল ওখানে তো মাইনেটা ভালো, আর আমাদের এখানে দেখো একই কাজে অর্ধেক মাইনে। ভাবি, এই বাংলায় যদি একটু আমাদের ছেলে মেয়েদের কাজের সুযোগ থাকতো, তাহলে তো আর মা সন্তানের দূরত্ব বাড়তো না।
কি করবে আর, এখন তো সব বাবা মারাই নিজেদের ছেলে মেয়েদের কাজের জন্য বাইরে পাঠিয়ে দিচ্ছে। কাজকর্ম কোথায় এখানে আর?
দেখবে একদিন ঠিক পরিবর্তন আসবে, আমাদের ছেলেমেয়েরা এখানেই কাজ পাবে, আমাদের সন্তানরা আমাদের থেকে আর দূরে চলে যাবে না।
আসবে যেদিন এ রাজ্যে শিল্প আসবে, বিনিয়োগ আসবে, সেদিন থেকে আর এ রাজ্যের ছেলে মেয়েদের বাবা মাদের ছেড়ে বাইরে যেতে হবে না। তবে তার জন্য এই কাজটা আমাদের ছেলে মেয়েকেই করতে হবে। রোজগার বাড়ানোর জন্য রাজ্য নয়, সরকার বদলানো উচিত।
জেগে ওঠো বাঙালি।